উপজেলায় কেউরে পাইছি, কেউরে পাইনি, লোক পাঠাইছি, রাজাপুরে লোক পাঠাই দিছি যে তুমি ফিজিক্যালি গিয়ে জানাও, শিক্ষা প্রতিষ্ঠানে তথ্য দেওয়ার জন্য তাগিদ দিয়েছি।
হ্যাঁ।
আর সবচেয়ে হলো যে মোবাইলে চার্জ নাই, নেট নাই চালু, মেইল চলে না, হ্যাঁ, এখন তো তাৎক্ষণিক কোনো তথ্য পাওয়া যাচ্ছে না, তথ্য পেতে সময় লাগবে।
আচ্ছা। জি। ঠিক আছে।
আপনারাও বরঞ্চ উপজেলায় নক করতে পারেন, উপজেলায় ওরা তো পাবে আগে, পেয়ে তারপর আমাদেরকে দিবে। এই যে নলছিটির থেকে একজন শিক্ষক আসলে জিজ্ঞাসা করলাম আপনাদের ওখানে ক্ষয়ক্ষতি কেমন শিক্ষা প্রতিষ্ঠান, যেগুলো স্যার তিন শেড ঘর আছে, হ্যাঁ, বা পুরনো স্কুল আছে, যেগুলো ভবন আছে, সেগুলোতে কোনো ক্ষয়ক্ষতি হয়নি। তাই যে সমস্ত প্রতিষ্ঠান তিন শেড রয়েছে সেগুলো ক্ষতিগ্রস্ত হইতে পারে, যেহেতু মানুষের বসত বাড়ি উপড়ে গেছে।
জি।
আমাদের স্টাফের দুইজনের তো ঘর পড়ে গেছে।